ছাত্রলীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
যুবলীগের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
চলো রে চলো,
আগুন জ্বালো।
প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আপনারা দেখেছেন ফ্যাসিস্ট মুজিবের খুনি কন্যা, সে আমাদের একটি জেলাকে নিজের জেলা করে নিয়েছিল, সেই জেলায় আমাদের বিপ্লবী ভাইদের ওপর হামলা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখেছি সেখানকার পুলিশ প্রশাসনও সে তাদের হামলার শিকার হয়েছে। আমাদের বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনীও সেখানে তাদেরকে প্রতিরোধ করতে পারে নাই। আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই, দুই হাজার চব্বিশ পরবর্তী এই বাংলাদেশে যারা আওয়ামী লীগকে একটি ধর্ম, শেখ মুজিবকে সেই ধর্মের প্রবক্তা এবং শেখ হাসিনা সহ যারা রয়েছে তাদেরকে সেই আওয়ামী ধর্মের মুরিদ হিসেবে এখনো জারি রাখতে চায়, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই বাংলাদেশে কোনোভাবেই স্থান পাবেন না, পাবেন না, পাবেন না। আমরা এই আওয়ামী আওয়ামী লীগের আওয়ামী ধর্ম, মুজিববাদের সেই আওয়ামী ধর্মের মুজিবকে প্রবক্তা হিসেবে বাংলাদেশে স্থান দিব না। এই মুহূর্তে আমরা স্লোগান দিয়ে জানিয়ে দেব, এই লালমনিরহাটের বিপ্লবী ছাত্র জনতা পাঁচ আগস্ট পর্যন্ত যেভাবে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে গেছে, আমরা সামনেও আমাদের স্লোগান জারি রাখবো। চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো,
আগুন জ্বালো,
ফ্যাসিবাদের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
শেখ হাসিনার প্রেতাত্মারা, আওয়ামী লীগের প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
চুরি হাসিনার প্রেতাত্মারা, যুবলীগের প্রেতাত্মারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
যুবলীগের কালো হাত।
ভেঙে দাও গুড়িয়ে দাও।
বাংলাদেশ আমাদের, বাংলাদেশ বাংলাদেশ। স্বৈরাচার হাসিনা, যাকে আমরা পাঁচই আগস্ট বিতাড়িত করেছি ছাত্র জনতার ঐক্যমতে, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। সকল ভেদাভেদ ভুলে, সকল রাজনৈতিক দল ভুলে আমরা ছাত্র জনতা আজ আবার এখানে উপস্থিত হয়েছি। আজ সারা বাংলার মানুষ আবার নেমে এসেছে। আজ আমরা এখান থেকে বলতে চাই, আমরা পাঁচ August long march to Dhaka দিয়েছি, সেখানে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাকে পতন ঘটিয়েছি। আপনারা ভুলে যাবেন না। এরপরে যদি আমরা এরকম নৃশংসতা দেখতে পারি, এই লালমনিরহাট থেকে শুরু করে টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত যে কোনো জেলায় এরকম নৃশংসতা দেখবো, সেখান থেকে আমরা লং মার্চ টু সেই জেলা দিয়ে দিব।
আমাদের ঘুম সেদিন হবে সেদিন আমরা পুরোপুরি ভাবে বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে পারবো।
সর্বশেষ একটি কথাই বলতে চাই, আজকে যাদের উপর চোখ তুলেছেন, আমাদের কলিজায় হাত দিয়েছে, আমাদের রক্তের ওপর বেইমানি যদি করেন, আপনারা তো ভারতে পালিয়েছেন কিছু সংখ্যক, যারা বাংলাদেশে রয়েছেন আপনাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না। এটা চব্বিশের বাংলা, এখানে কোনো ফ্যাসিস্টের বাংলা নয়। সুতরাং এই নতুন বাংলায় দ্বিতীয়বার যদি কোনোভাবেই আমাদের উপর চোখ রাঙানোর সাহস করেন, আমরা কিন্তু আপনাদের অবস্থা সেই রকম করে দেব।
ফ্যাসিবাদের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
আওয়ামী লীগের গতিতে
আগুন জ্বালাও একসাথে,
শেখ হাসিনার প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান,
চুনি হাসিনার প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান,
যুবলীগের প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
যুবলীগের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
চলো রে চলো,
আগুন জ্বালো।
লালমনিরহাটের সকল ছাত্র জনতা মুঠে মজুর থেকে শুরু করে চাকুরিজীবী সবাই ঐক্যবদ্ধ হয়ে এই লালমনিরহাটকে আলোকিত লালমনিরহাট গড়ে তুলব, এই লালমনিরহাটকে ফ্যাসিবাদ মুক্ত করে তুলব ইনশাআল্লাহ। আপনারা সবাই নিজের অধিকারের কথা বলবেন, আপনারা সবাই আপনার জেলার অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করবেন। আমাদের এই জেলা সবসময় পশ্চাৎপদ পিছিয়ে পড়া, এই জেলাকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই কথাগুলো বলবেন। নুরুজ্জামান কিংবা মতিয়ার এই লালমনিরহাটে তাদের কোনো প্রেতাত্মা জায়গা পাবে না। আপনারা সবাই সোচ্চার থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।